আজকে আমরা স্থগিত করে রেখেছি, কিন্তু যদি আজকে রাষ্ট্রপক্ষ থেকে সঠিক কোনো সিদ্ধান্ত না আসে, যৌক্তিক কোনো সিদ্ধান্ত না আসে, ওই যে কর্মসূচি মহাখালী, বারাসাত মহাখালী, এটা চলমান থাকবে।
এই মুহূর্তে এই মুহূর্তে যৌক্তিক সিদ্ধান্তটাকে কি মনে করছেন? মানে আমি বলতে চাচ্ছি, এই মুহূর্তে তো বলে দিবে না যে তোমাদেরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দিলাম, এই মুহূর্তে যৌক্তিকটা কি?
না, একটি বিষয় ক্লিয়ার করে দিই, এই বিষয় ক্লিয়ার করে দিই, আমরা বলছি না যে এখনই আমাদের বিশ্ববিদ্যালয় করে দিতে হবে, আমরা বলছি একটি স্বতন্ত্র কমিটি বা কমিশন আমাদের করে দিতে হবে, যে কমিটি পর্যালোচনা করবে যে তিতুমীর কলেজে বিশ্ববিদ্যালয় করার পরে কী কী সমস্যা হইতে পারে, এখানে কী কী ধরনের প্রবলেম আছে বা এখন কী কী কাজ করলে পরে এই সমস্যাগুলো হবে না, তারা পর্যালোচনা করার পরে একটা সময় যখন আসবে, এটা খুব দ্রুত সময়ের মধ্যে, যে সময়টা তারা দেখবে যে এটা এখন এখন উচিত এখানে বিশ্ববিদ্যালয় করার জন্য, তখন এটা বিশ্ববিদ্যালয় করবে। আমরা বলছি না যে আজকে আমাদের বিশ্ববিদ্যালয় করে দেন। আমরা গতকালকে ঘটনা একটু বলতে চাই যে গতকালকে কিছু কন্ট্রোভার্সি আমাদেরকে নিয়ে হচ্ছে, ব্যাপারগুলো ক্লিয়ার করা দরকার আপনাদের মাধ্যমে। আমরা মনে করি সাংবাদিকদের মাধ্যমে পুরো দেশ এই ব্যাপারগুলো জানতে পারবে। প্রথমত আমরা দীর্ঘদিন ধরে আমরা এই আন্দোলন চালিয়ে আসছি, নাইনটি সেভেন থেকে আমাদের আন্দোলনটা শুরু হয়, তারপর থেকে আন্দোলন চলমান, চব্বিশের গণ আন্দোলনের পর থেকে আমরা আমাদের আন্দোলনকে আরও বেগবান করি। তারপর থেকে বিভিন্ন মন্ত্রণালয়, প্রধান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয়, সব জায়গায় দায়িত্বশীলভাবে প্রশাসনিক ওয়েতে সম্পূর্ণ পলিসি মেনটেন করে আমরা আমাদের যে বক্তব্যগুলো, আমার দাবিগুলো আমরা পেশ করে আসতেছি। কিন্তু গত তিন মাসে দায়িত্বশীল জায়গা থেকে কোনো ধরনের বার্তা, কোনো ধরনের আশা আমাদের কাছে আসে নাই, যার কারণে আমরা গতকাল আপনারা দেখছেন আমরা রেলগেট এবং সড়ক অবরোধ করছি। এই জায়গায় কিছু কন্ট্রোভার্সি আছে ট্রেনে ঢিল ছড়ানো। প্রথমত এটাকে কোনো কিছুতে জাস্টিফাই করা যাবে না, এটা অপরাধ মানে এটা অপরাধ, আমরা সকলে বিশ্বাস করি এটা একটা অপরাধ এবং আমরা এটাকে এটা নিয়ে চরমভাবে দুঃখিত, আমরা লজ্জা লজ্জিত, আমরা দেশের মানুষের কাছে আমি ক্ষমা ক্ষমা চেয়েছি। দ্বিতীয়ত, যে পরিবারটি আহত হয়েছে সেই পরিবারের সাথে আমরা যোগাযোগ করেছি, তাদের কাছে আমরা যাব, তাদেরকে যে সহযোগিতা দরকার বা যে যে ক্ষমাটা চাওয়া দরকার আমরা সেটা চাইবো তিতুমীর কলেজের পক্ষ থেকে, তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। দুই নাম্বার, আপনারা দেখবেন আমাদেরকে নিয়ে যারা এই নিউজগুলো ছড়াচ্ছে তারা আসলে কারা। প্রথমত আমাদের এইখানে মেইন প্রতিদ্বন্দ্বী এখন আমাদের এই সাতটা কলেজ ছিল, সাতটা কলেজের Titumir College যখন আলাদা হয়ে গেল তখন ছয়টা কলেজ আমাদেরকে নিয়ে বিভিন্নভাবে মন্তব্য করতে থাকলো। আমরা তো আজকে dhaka উত্তরে কোনো ইউনিভার্সিটি নাই, আপনি দেখবেন dhaka ইউনিভার্সিটির পরে এদিকে ময়মনসিংহ পর্যন্ত আর কোনো স্বতন্ত্র জেনারেল ইউনিভার্সিটি নাই। সেই জায়গা থেকে আমাদের এখানে যে dhaka উত্তরে একটা জেনারেল প্রাইভেট ইউনিভার্সিটি, একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি হবে, পাবলিক ইউনিভার্সিটি, এটা dhaka ইউনিভার্সিটি শুরু করে জগন্নাথ, জাহাঙ্গীরনগর কেউ চায় না যে dhaka উত্তরে ইউনিভার্সিটি হোক। তার কারণ তার কারণ এখানে যদি ইউনিভার্সিটি হয় অন্যদের সমস্যা হবে। dhaka ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আজকে Titumir College থেকে সম্মুখ সাত কলেজ থেকে যে বাণিজ্যটা তারা করছে, এই বাণিজ্য তারা করতে পারবে না। এই জায়গা থেকে আমাদের গতকালকে একটা কর্মসূচি এবং আজকের কর্মসূচি, একটু পরে আমাদের আমরা আমাদের আমরা জানতে পারবো যে প্রধান উপদেষ্টার সাথে চারজন নেতা তারা বসবেন, মন্ত্রণালয় থেকে শুরু করে চার হাইকমান্ড তারা বসবেন, বসে আলোচনা করবেন।
চারজন নেতা মানে কি আপনাদের নেতা?
আলোচনার না না প্রধান উপদেষ্টা বসবেন, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা বসবেন, তার হচ্ছে প্রতিমন্ত্রী তিনি বসবেন এবং সম্ভবত নাহিদ সাহেব বসতে পারেন। তো এই চারজন তারা বসবেন। বসার পরে যে সিদ্ধান্তটা আছে ওই সিদ্ধান্তটা শিক্ষা উপদেষ্টা আমাদেরকে ডাকবেন।
দেখেন দর্শকের আগ্রহ।
আমরা।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।